স্বাগতম রুহানি তদবির ইউটিউব চ্যানেলে। তো বন্ধুগণ, আজকে আপনাদেরকে কিছু নকশা দেখাইতেছি। এই নকশাগুলো সাধারণ যারা মানুষ আছে তারা নিয়ে শুধু কাজ করলেই হবে না। এই নকশাগুলো ঘুমন্ত নকশা থাকে, এই নকশাগুলো জায়গায় নিতে হয়, এই নকশাগুলোর প্রাণ প্রতিষ্ঠা করতে হয়, তখনই এই নকশাগুলো কাজ করবে। তো অনেক নিয়ম আছে, নকশা জাগানোর একটা দোয়া আছে, এই দোয়াটা পইরা নকশা জাগানো যায়। এবং যাদের কাছে এই ধরনের হার আছে, এই ধরনের হারটার মধ্যে অনেক ধরনের হার হয়, চণ্ডালের হার হয়, জারজের হার হয়, বনচণ্ডালের হার হয়, ঠিক আছে? এগুলো এক একটার এক এক ধরনের কাজ। তো যাদের কাছে এ ধরনের হার আছে তারা এই হারটা দিয়ে নকশাগুলো জাগাইতে পারবেন। এবং নকশার মধ্যে প্রচুর পরিমাণে আগরবাতি বা লোবানের ধোঁয়া দিতে হয় নকশাগুলো আপনারা। আর নকশার উপরে, নকশার মধ্যে আপনারা যারে যেই কাজের জন্য দিবেন তাদের নাম, তাদের পিতামাতার নাম সহ লিখে দিতে হয়, ঠিক আছে? প্রচুর ধোঁয়া দিতে হয়, আগরবাতির ধোঁয়া বা লোবানের ধোঁয়া দিতে হয়। ধোঁয়া দিলে নকশাগুলোর খুব ভালো দ্রুত কাজ করে। এবং বিশেষ করে নকশা জাগানোর জন্য মন্ত্র আছে, দোয়া আছে, এগুলি পড়তে হয়। এখানে দেখেন অনেক নকশা আছে, গতানুগতিক শুধু আপনি নিয়ে কাজ করবেন, কাজ হবে না। সব জিনিসের একটা ভেদ থাকে, গোপন জিনিস থাকে। তো এই নকশা কাজ করার জন্য যে কোনো নকশাই আপনারা লিখবেন, কিতাব থেকে লেখেন আর রেডিমেড নকশা, রেডিমেড নকশাও যারা কবিরাজ, রিয়েল যারা কবিরাজ, তারা এই নকশাগুলো নিয়ে কাজ করতেছে, কোনো সমস্যা নাই, কাজ হইতেছে। কিন্তু এমনি নর্মাল আপনারা নিয়ে শুধু কাজ করবেন, আপনাদের কাজ হবে না। এই জন্য এমন যাদের কাছে হার আছে তারা আপনারা নকশা জাগাইতে পারবেন। হ্যাঁ, এবং নকশা জাগানোর একটা দোয়া আছে, এটা পইরা আপনারা নকশার মধ্যে ফু দিবেন, তখন ওই নকশা আপনি যে কাজের জন্য দিবেন এটা যে একটা মক্কেল থাকে, এটা জাগ্রত হয়ে যায়, সে কাজ করে দেয়, ঠিক আছে? তো এই নকশা যদি আপনারা যারা আমার কাছ থেকে নেবেন, কমপক্ষে যারা 1000 নকশা নেবেন তাদেরকে আমি নকশা জাগানোর যে নিয়মটা আছে এটা আমি বলে দিব, ঠিক আছে? কমপক্ষে 1000 নকশা যারা আমার কাছ থেকে নেবেন তাদেরকে আমি গিফট হিসাবে এই নকশা জাগানোর যে মন্ত্রটা আছে, দোয়াটা আছে, এটা আমি তাদেরকে বলে দিব, ঠিক আছে? এবং আপনারা প্রচুর পরিমাণে আগরবাতি রাখবেন, লোবান ধূপ রাখবেন, এগুলি দিয়ে ধোঁয়া দিবেন, নাম লিখে দিবেন, তখন দেখবেন নকশাগুলো কাজ করতেছে। তো নকশা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে আপনারা এই নকশাগুলো আমার কাছ থেকে সংগ্রহ করবেন। তো বন্ধুগণ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন। এই চ্যানেল থেকে অনেক কিছু ভালো ভালো জিনিস আমি দিয়ে থাকি, ভালো ভালো আমল, ভালো ভালো তদবির, ভালো ভালো শিক্ষা আমি দিয়ে থাকি, আপনারা শিখতে পারবেন।